আপনাদের ভালোবাসায় jamaat আগামী দিনে বাংলাদেশের সরকার গঠন করলে তিনি এদেশের দল, মত, মুসলিম অমুসলিম সকল নাগরিকদের অংশগ্রহণে একটি সরকার কায়েম করবে। সেই সরকার ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবে, দুর্নীতি বন্ধ করবে, সন্ত্রাস বন্ধ করবে, মাদক বন্ধ করবে। সবচেয়ে বড় যে বিষয়টা, চাঁদাবাজি, চাঁদাবাজি বন্ধ করবে। আমাদের আমিরে jamaat ঘোষণা করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো দশ দলীয় জোট সরকার গঠন করলে ইনশাআল্লাহ আমরা ষাট বছরের উপরে যাদের বয়স এবং পাঁচ বছরের নিচে যে সমস্ত শিশু, তাদের চিকিৎসা ফ্রি করে দেওয়া হবে। এরপরে ইউনিয়ন পরিষদগুলোতে আজকে ঘুষের বাণিজ্য চলছে। আজকে ভূমি অফিস বলেন, সকল অফিস আদালতে দুর্নীতি, ঘুষ বন্ধ হয়ে যাবে। পরবর্তীতে তিনি বলেছেন, এদেশের রাস্তাঘাট, স্কুল, কলেজ, কালভার্ট, দেশের মানুষের উন্নয়নের জন্য তিনি কর্মসূচি ঘোষণা করেছেন। আসুন আমরা এ এলাকার যারা রয়েছি, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, শিক্ষিত, কৃষক, শ্রমিক, মেহনতি জনতার কাছে আমাদের একটি দাবি থাকবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দীর্ঘ ষোলো বছর সবাই যার যার জায়গা থেকে আমরা আন্দোলন করেছি, কি বলেন? আমরা জেল খেটেছি, আমরা জুলুমের শিকার হয়েছি। অতএব সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল যারা বর্তমানে আমরা নির্বাচনে রয়েছি, আমরা অনেক কষ্টের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে আমরা নির্বাচনের সেই গণতন্ত্র সেটা আমরা ফিরিয়ে এনেছি। এনেছি কিনা কি বলেন? সেই আমাদের কাঙ্ক্ষিত আগামী বারোই ফেব্রুয়ারি। অতএব আসুন আমরা সবাই প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক আদর্শ মানুষের কাছে প্রচার করব, করব কিনা? মানুষ, ভোটাররা যাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে তারাই সরকার গঠন করবে।